কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর একমাত্র ভাগ্নে, সেও কোরআনের একজন পাখি।
কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর একমাত্র ভাগ্নে, সেও কোরআনের একজন পাখি।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
কোরআনের সেই দাঈ আল্লামা নুরুল ইসলাম কাসেমি রহিমাহুল্লাহ আজকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে পরপারের জিম্বায়, আল্লাহ তাআলার জিম্বায় চলে গিয়েছেন।
কোরআনের সেই দাঈ আল্লামা নুরুল ইসলাম কাসেমী রহিমাহুল্লাহ আজকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে পরপারের জিহ্বায় আল্লাহ তাআলার জিহ্বায় চলে গিয়েছেন।
হৃদয়টা যেন মুসলমানদের ভেঙে গেল।
হৃদয়টা যেন মুসলমানদের ভেঙে গেল।
কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ বিদায় নিয়েছে, তার অভাবটা তার ভাগ্নিকে দেখলেই মনে হয় যেন তার অভাবটা পূরণ হবে।
কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ বিদায় নিয়েছে, অভাবটা তার ভাগ্যকে দেখলেই মনে হয় যেন তার অভাবটা পূরণ হবে।
সেই মানুষটাও আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
সেই মানুষটাও আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই গোলামের খেদমতটাকে, গোটা বিশ্বময় যেই খেদমত করেছে কোরআনের, এই খেদমতটাকে কবুল করে নিয়া কিয়ামতের ময়দানে তাকে যেন নাজাতের জরিয়া বানিয়ে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন যেন গোলামের খেদমতটাকে, গোটা বিশ্বময় যেই খেদমত করেছে কোরআনের, এই খেদমতটাকে কবুল করে নিয়ে কিয়ামতের ময়দানে তাকে যেন নাজাতের জরিয়া বানিয়ে দেয়।
অত্যন্ত কষ্টের এবং বেদনার আমাদের মুফাসসির আল্লামা নুরুল ইসলাম কাসেমি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
অত্যন্ত কষ্টের এবং বেদনার আমাদের মুফাসসির আল্লামা নুরুল ইসলাম কাসেমী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে।
আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের কাম জান্নাতুল ফেরদাউস।